তো ঘটনা শুনছেন না, কংসনগর কুত্তায় খেকন দিয়েছে একটা ফাল জায়গা পানি ফুটে গেছে। এটি বেড়ায় তিনি এর তো অনেক বালা নাম আবুল কাসেম সরকার। হ্যাঁ মাইরা বেড়া একবার যেই কথা লেশিয়ারা কইছিল এটা মনের আবার হইল অর্ডার দিলাম। লেশিয়ারা এবার কি তা জানি কইছিল, এবারে ফাল দিয়ে গেলে রক্ত কাটলে তোমারটাও লাল আমারটাও লাল আইও। হ্যাঁ তারা ডরে, হ্যাঁ তারা অহন আবুল কাসেম নাম শুনলে দুই গ্লাস পানি খায়। একটা হুজুরান ছিলেন কইতে পারি সেতা। আমি সেতের কি দেখছেন, কইছে না দেখাইছে না তো কিছু, এবারের ভিতরে অনেক কিছু আছে, আসেনি রে। এটা নেবেন দেখা লাগছে, আপনি কি দেখাইছে? মারা হাবা কয়টা রে? তৈল ওই যেই কথাটা কইতাম ইসলাম কথাটা কইলে নি, ওই যে কিতাটা কইতাম ইসলাম এখন জাত হইছে কয়টা রে, এখন ছাত্র হইছে কয়জন? জিন, ফেরেশতা, মানুষ। এখন তিনজন যে হয়ে গেল গা, ওখান তো রুল নাম্বারের কাম লাগিয়ে গেছে গা। সারে আল্লাহর বুদ্ধি কি কম না বেশি? তিনি হাকামুল হাকিমিন, বুদ্ধির বুদ্ধি, যিনি বুদ্ধি শিহায়, বুদ্ধির সেরা, তিনি হইল আপনার আল্লাহ। তো এই আল্লাহ তাবারক তাআলা করছে কিতা, ওখান যদি একজন যদি রুল নম্বর এক দিয়া লায়, বাহি দুইজনের না শিখতে যাবো গা। আল্লাহ কায়দা কি বুদ্ধি যে আল্লাহ হইছে রে, সুবহানাল্লাহ কোন না কেন? আল্লাহ করছে কি তার তিন চারটা জিনিসের না একখানো করছে, কইটা সেটা আদম রে নিরাল ঘোষণা, এটা কি ওর কাছে কোয়ার দরকার নাই, এটা তোমরা ভিতরে রাও। নিরাল করছে কি আল্লাহ আগে আগে নাম শিখাই দিয়া এটা আর জানতো দিছে না। তিনজনটা বয়াইছে সামনে, জিন করে আল্লাহ আমি দিয়ে হানো ফেরেশতা করে কবি দিয়ে গুল দিয়ে আদম কেন সুবহানাল্লাহ কেন তো। তিনজনরে বয়াইয়া আল্লাহ প্রথম ফেরেশতা এটা কি দাঁড়িয়ে আহা ফেরেশতা আপনি হাতে ফেরেশতা হইছে বাইরে দিয়া ফেরেশতারে জিজ্ঞেস হাতে কয় ফানি, ফেরেশতারে জিজ্ঞাসা এটা কি দাঁড়ে? ফেরেশতা কয় আল্লাহ আপনারে যেমনি তুমি বানাইছো, আমরা যে প্যান্ডেলের বাসটা খেলা করাই দিলে এটা যেরকম এক মাস যদি এটাতে না হতায় বাসটায় কোনো কয় না আপনারা যে খেলা করাইলেন হতান না দি। এই ফেরেশতারারে দাঁড় করাই দিলে জীবনে কয় না আল্লাহ কি থাকতাম না জায়গাইতা, আমরা কি এখন খেলিয়ে থাকতাম না হইতালে আমরা বইয়ালাইতা। ফেরেশতার কোনো অনুভূতি আল্লাহ রাখেন না, আল্লাহ যা হুকুম করে ফেরেশতারা তাই করে। এখন ফেরেশতারে যুগ জিজ্ঞাসা এটা কিতা, ফেরেশতাকে আল্লাহ আমরা কি আপনি উনা উফাস ভক্তিরাস, আপনি তো কিচ্ছু রাখছেন না, খানাও লাগে না পিপাসাও লাগে না, এর লাগে আপনার দৌড়াদৌড়িও নাই, আপনি আমরা যেখানে খেলা করাইতেন খেলইতাই যা করতেন কোন চুরালাইতে আছি, এর বাইরে দিয়ে আপনার কোনো কাম নাই, এটা আপনার কামও লাগে না। এটা আমি এই ফইলা দেখলাম, এটার নাম কি তা কইতাম না।
সুবহানাল্লাহ কোন দি ফেরেশতা পারছেনি, এটা রাখা দিছে আল্লাহ। এটা কি জানে এটা ফেরেশতা কয় এটা কেমনে কয়, এটা কিতা, এটা এটা কিতা জানি, কিতা কিতা আর কি, এটা কেমনে কয় এটাও জানি। তো কয় এটা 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 কইতে পারবো নি? কয় না আল্লাহ তো কইতাম পারতাম না। তো ফেরেশতা কি এই পাস না ফেল? ফেল করে সারছে, আল্লাহকে জিন করে আল্লাহ আমি তো হলে কয় এটা কিতা? তো জিনে কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, আমিও পারি না, ফেরেশতাও তো পারছে না, সারছে তো। কয় এটা, এটা কইলো না ওই যে ইয়ার কি এটা, তো এটা কি তা কয় এটা আদম আপনার আব্বারে ডাক দিস, বাপটা তো আছিল বেটা যাইতা বাঘের করে না, আমরা ওইসি হিয়ালের সা, ঠিক কিনা কও? বাপ তো আছিল বেটা যাইতা, এটা কি হুবের আব্বা মনে করছ? আব্বা আদম রে যখন ডাক দিছে, আদম রে, কই জি আল্লাহ, কই এটা কি? তাহলে এটা পানির বোতল। অহনার মেশে এই জগ গ্লাস লইয়া খায় না, এটা লইয়া আটতে থাকে, বাস উঠলে বেশি কামও লাগে, এটার ভিতরে পানি আছে, এটা মিনারেল ওয়াটার কয়, এটা আমরা ঢুকিলা ঢুকিলা খায়। মাশাল্লাহ, thank you. এটা কি? কালা এটা টিস্যু। অহনার জাফো তো গামছা গুমছা নাই, আগে না গামছা বেঁধে থাকতো, আত্মুচ্ছা যেত গা চর্বি, এই গামছা মুচ্ছিল হুগানের লেগে এটারও চর্বি বড়ছে। সকাল থেকে যে মোছা শুরু হয়েছে, আইন যারা কি যাতে মুস্ত গেছে পরে একটা ভালো আছি না মুস্ততে, ঠিক নি রে? আল্লাহ এখন এটা নাই, গামছা গুমছা নাই, বাসও বান্ধব বান্ধব, এখন টিস্যু বাড়িছে, টেবিলও দিয়া রাখে, মুচ্ছা হালাই দিয়া বাজ্যে গিয়া। কয় মাশাল্লাহ। কয় এটা কিতা? আল্লাহ এটার নাম হলো মাইক, এহেন দিয়া কয় আসতে, হেন দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ কোনা দি? আপনি কোন সুবহানাল্লাহ কি বুঝলা লাইছেন আপনারা? সবাই একটা চিল্লান দিয়া, শরীরটা লাড়া দিয়া, গলাটা জারা দিয়া একটা সুবহানাল্লাহ কয়। ইব্রাহিম হুজুরও কইছে না, ওনার গলা মিশিন, ওনার গলা মিশিন, ওনার গলা মোটা গলা। এখন দেখবো দৌড়ালাইতাম, এখন যে কইব দেখবো দৌড়ালাইতাম ফারাম। বলেন সুবহানাল্লাহ। এই কইলাম না, এখন কইছে আবার মারহাবা বলো। এবার বলেন, এই ইয়া জিনে পারছেনি রে, ফেরেশতা পারছেনি? আমরা আব্বা, এবার আব্বা যখন পারছে, এখন আব্বা কি ফেল না ফাঁস? কান্না টুন্না গোল্ডেন প্লাস। আব্বাই ফাঁস করছে পরে ওই কায়দা শিক্ষা তো আল্লাহ তো কায়দা লইছে তো, আল্লাহ তাবারক তাআলা করছে কি তা কায়দা তাই না। এখন তাই না সাইজ করে আনছে ফরসুত্তা ওসবের দল কি তা করো সত্তর দিন বইয়া বইয়া কতক্ষণ দম খাইয়া টম খাইয়া কয় I first হইছে কেন রে? তো ফেরেশতা কয় দেহার ভিতরে তো আদমে ফার্স্ট হইছে। কয় তোর রুল নাম্বার 1 কার? কয় আবার কোন লাগে নি, আবার রুল নাম্বার 1 হইছে। কি হারাম? কয় তোমরা কোনো আপত্তি আছে? কোনো আপত্তি কি? ফার্সি না, ফিটা যে খাইছি না, এটা তো কপাল ভালা, আবার আপত্তির কি আছে? হ্যাঁ ফার্স্ট হয়েছে এটা তো হাতে। তো তোর রুল নাম্বার 1 কি আদম রে দিয়া লাইতা? করে ফানা না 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 দিবেন কি তা ফানা। সুবহানাল্লাহ কোন না কেন?
এখন আদমের রোল নাম্বার হইছে কত? আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ও আদম, আমি যেদিন বলেছিলাম ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, ফেরেশতারা বলছিল বানানোর দরকার নাই। আমি বলেছিলাম ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতা, ও জিন, আমার আদম হয়ে গেছে রে, তোরা না করছিলি আমি বানাইলাম, আমার আদম এখন ফার্স্ট হয়ে গেছে। আল্লাহ ডাক দেয়া কয়, আদম তুমি যে ফার্স্ট হইলা, তোমার একটা সনদ দিতে চাই। বাংলাদেশে তো 5 পাস করলেও একটা সার্টিফিকেট পায়, 8 পাস করলে এখন বাইরে দিয়া নতুন পায়, মেট্রিক পাস করলে তো 4 এ পায়, আইএ পাস করলেও পায়। তুমি যে পাস করলা তোমার তো একটা সার্টিফিকেট দেওয়ার দরকার। আদমে বড় বড় কান্দা দিছে, আল্লাহ আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না, মাপ চাই। সুবহানাল্লাহ কয় না? আমরা এই লুবি মানুষ না, হাম গরিব হইতে হয়, টোকান্না পয়সা নিহিল হইতে হয়। কথা তো শুনছেন না? ওই আর্মি আছে যে ৭১ সালে পাকিস্তানি আর্মি বাংলাদেশের এক গরিব বেটারে কইছে, এই বইয়া বইয়া ৭১ সালের পরে বইয়া বইয়া ফলাফলের লগে গল্প করে, আরে উর্দু সাহস করে কুদুর হাই লাগাইয়া কইয়া লাইলে হয়। কই আপনি পারেন উর্দু? কয় পার। আপনি পাকিস্তানি আর্মির লগে কত উর্দুতে কথা কইছি। কই কি কথা কইছে? কয় একদিন একদিন আর্মি আমরা দেখা লাইছে, দেখে সারে গাই এ বড্ড এ পয়সা লিয়ে লাও। আমার ডাক দিয়ে কয় বুড়া পয়সাটা লইয়া লাও। তো আমি আপনি কিতা কইছেন? উর্দু কইছি। আমি কি উর্দু কইছে? কয় কইছে হাম গরিব হইতা হয় কিন্তু টোকান্না পয়সা নিহি লইতা হয়। সাহস করে কই লিছি উর্দু। তা আমি কইলে হইছে? কয় না হইছে না, তুমি বেশি বিকাল হইছে। পাকিস্তানি আর্মি কইছে হইছে, তুমি কো হইছে না, তুমি পাকিস্তানি আর্মি কইছে লোকে কইছি না এটা হইছে না। আমরা কি উর্দু আচ্ছা থেকে কই? আমরা পাকিস্তান আমলে কত উর্দু কইছি আমরা, তোরা না হন নতুন উর্দু হইন হইছ। আদম আলাইহিস সালাম আল্লাহ আমি কোনো এই সার্টিফিকেটের আশায় কোনো আমি পরীক্ষা দিছি না, গুস্তাকি মাফ কর দিজি, বেয়াদবি মাফ করবেন মাওলা। ও মাওলা, আমি তো পাশ করার যে পরীক্ষায় একটা সার্টিফিকেট পাই, একটা সনদ পাই, আমার একটা বেটাগিরি হইব, এটার লেগে আমি পরীক্ষা দিছি না তো। আপনি জিগাইছেন আমি ফাড়ি দেখে কইয়া দিছি, আর আমি কি পারি নি? আপনারা গোপনে গিয়ে দিল, আপনারা গোপনে আমার শিখিয়ে রাখলেন, ব্যবস্থা করছেন বদলে গেছে, এগুলো আপনি আমার দেখলেন এই তিনটার নাম তিনটা, এটা কই আলাস তুই? এর লেগে আমি মুখস্থ করে বইয়ে রইছি। ওই যে বাংলাদেশের নকলের সময় আর কি, ওই যে কইছে যে নকল যে দিছে সাপ্লাই, কইছে যে তুমি লেখিয়া মরিয়মকে দিও, হেতে এই লেখিয়া দিয়েছে তুমি লেখিয়া মরিয়মকে দিও।
খাতার ভিতরে এটা ওতে লেখা দিয়েছে, কয় দিশত্তর সবটা, কয় লাস্টার লাইনটা বেরিয়ে লিখছিল। কয় কোনটা হয়েছে? কয় মরিয়ম রে দিও এটা। আরে তোর ফিসে যে মরিয়ম তাই রে দিতে কইছি, তুই এটা লিখছিস কি তুই? আমি তো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না। আল্লাহ, কথা মনে আছে নি রে? ঘুমাইলেছ সব? সব খেয়াল মনোযোগ। এই কতক্ষণের ভিতরে মাইক সেটা দাম দেখবা, মার হাবা কয় না। আমি কোনো সার্টিফিকেটের আশায় পরীক্ষা দিছি না রে। কত হইলে কি? আল্লাহ আমার সার্টিফিকেট লাগতো না, মাপ চাই। আমি যদি দিতাম চাই। তুমি দিলে আমার আপত্তি নাই, তুমি যেমনে কও এমনি তো আমি রাজি। আমি কি জীবনে তোমার উপরে দিয়া কথা কইছিনি? তুমি যেমনে কইছো আমি এমনে আছি। তুমি কিতা দিতা চাও, তুমি দিতা চাইলে আমি খুশি মনে নিতাম চাই। আল্লাহ ডাক দিয়া কয়, সমস্ত মাখলুকাতের মাঝে আমি আদম তোরে বানাই দিলাম আশরাফুল মাখলুকাত। তুমি হয়ে গেছো সৃষ্টির সেরা, তোমার এরা দিয়া দিলাম। হে আব্বা আমরার আব্বা রে, হে আব্বা আমরার আব্বা। ওই যে কইতাম বাপটা তো আসিল বেড়া যাচ্ছা, বাঘের ঘর হইছি আমরা সব হিয়ালের সব। বাপ তো বেড়া যাচ্ছে বাপ। আব্বা কি জন্য মধ্যে সার্টিফিকেট পাইছে মনে করছো? জিনের ঠকাই লিছে না, ইয়া ফেরেস্তা মানে নড়াই লিছে না। এরপরে না আব্বা ফার্স্ট হই সোবাহান আল্লাহ কয় না, তো জোরে কয় না সোবাহান আল্লাহ। এখন আল্লাহ কয় এই ফেরেস্তা, কয় জি আল্লাহ। কত ফার্স্ট হয়েছে কেটা? কয় দেখার ভিতরে তো আদমে। কত সম্মান করবো না একটু? আল্লাহ ফার্স্ট হয়েছে, তোমরা দাঁড়ায় একটু সম্মান করো। তো ফেরেস্তায় দাঁড়াইছে, তো তার ফাও তো আনতে দিয়ে ফাও দূরে থাক। তো ফেরেস্তা গিয়ে কয় আদম আপনি ফার্স্ট হয়েছেন, আমি আপনি তো পারছি না, আপনি মনে কিছু নিয়েন না, দেরি হয়েছে ধরতে। আদম ফেরেস্তায় দৌড়ে বইয়া রয়েছে, জিনে বেড়াইতে মতো সিনা টান টান করে করেছে, বেয়াদব ধরতে অসভ্য নাউজুবিল্লাহ কোনটা কেন? ফেরেস্তায় গিয়ে আনতে দিয়ে ধরে রাখছে, আর জিনে গিয়ে এমনি সিনা টান টান করে বেড়াইতের মতো করে। আল্লাহ কয় কি তার ফেরেস্তা দিয়ে দৌড়ে বইয়ে রয়েছে, তুই খেলে রয়েছে কি? কয় না ধরার পিছনে আমার কাছে যুক্তি আছে। আল্লাহ কয় যুক্তি হলো হইছ বাটফা, তুমি যুক্তি হলো হইছ, তুমি এতদিনে নিয়ে এইটা নিয়ে শিখছ, তোমার মুআল্লিমুল মালাইকা বানাইলা, আর আজ তুমি আমার লগে যুক্তি দাও। এবার কি যুক্তিটা দিছিল এটা আল্লাহ কোরআন শরীফে তুলে দিছে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ যখন ডাক দিয়া কয় ও জিন সাজদা দাও আদমকে, তাড়াতাড়ি সাজদা দাও। কয় না না না, আমি সাজদা দিতে পারি না। কয় কেন পারো না? কয় খালাক্তানি মিনান নূর, খালাক্তানি মিনান নার, আর খালাক্তাহু মিনাত তিন। তুমি তারে বানাইছো মাটি দিয়া, আমারে বানাইছো আগুন দিয়া। মাটির একটা চাক্কা লইয়া এইটা দিলে এটা কি উফরে যায় না নাই মাইয়া পড়ে? কইটা দিল নাই মাইয়া পড়ে। কয় আগুন। কয় ধরাই দিলে উফরে উঠতে যায় যায়। কয় যে আগুন ধরাই দিলে উপরে উঠে যায়, এই উপরের আগুন পড়ে যাওয়া বাটিকে সাজদা দিতে পারে না, পারে না, পারে না। বলো না নাউজুবিল্লাহ। আল্লাহ কয় বেয়াদব, দূর হয়ে যা, বেয়াদব কথা বসুইটা কান্না ফান্না কথা কস। বড়। জিনে বুঝ জ্বালাইছে, আল্লাহ যখন কইছে 12, আমি কোনো আর থাকতাম পারতাম না, একটা কেয়ামত লাগাই দিয়া যাই। এবার জিনে কয় আল্লাহ আমি কি হাসে বাড়ি জিজ্ঞাসা লাগবো? কোনো মনে দেখো না বেয়াদবি করো, কথা শুনো না, থাকবো কেমনে? তোমার আমার বার কোনো মত আছে, তুই সাজদা দিস না কেন শুনবা? তো ইয়া জিনে কয় তো কি হলো এখন আপনি যখন কোন বাড়ি জিজ্ঞাসা লাগবো, বুঝছি আমার এদিকে আর কিছু হইতো না, শেষ যাই আমল টামল করছিলাম, সাজদার জায়গা তো আর বাহির রাখছিলাম না, সব জায়গাতে তো সাজদা দিস্তাম, সবে তো ফাও গেছে। মাসের 29 তারিখ আপনি আইয়া কইবেন চাকরি নাই, এটাকে আমি মান্য না, বেতন দিয়া দেন যাই। কি দিয়া দেয়? মা কথা কেনা, কি দিয়া দেয়? আচ্ছা মাসের 29 তারিখ না যা 30 তারিখ আপনি বেতন দিলেন, 29 তারিখ আপনি আমার চাকরি খেয়ে নেবেন, তোমার বেতনটা দিতেন না। আল্লাহ কয় কি বেতন চাও? কয় তিনটা জিনিস চাই। কয়টা? কথা কেনা তো কয়টা? কয় তিনটা জিনিস দিলে আমি বেতন হিসেবে লইয়ে দিই। কয় কি তিনটা কি কি? এক নম্বরে যে আদমের জন্য আমি আজকে জান্নাত থেকে বের হওয়া লাগলো, এ আদম বাঁচবে কয় বছর? কয় এই আদম বেশি দিন বাঁচত না, কিন্তু কিয়ামত পর্যন্ত আদম সন্তান থাক। সুবহানাল্লাহ কয় না রে? কিয়ামত পর্যন্ত আদমের সন্তান থাকবে। আল্লাহ যে আদমের লাগে আমি জান্নাতে বারণ লাগলো, কিয়ামত পর্যন্ত যদি আদম সন্তান থাকে, এক নাম্বার আবার কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দাও। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও। সুরে যদি চুরি করতে চায় এইটাও দেয়, তাহাজ্জুদ ফরিন্দা যদি তাহাজ্জুদ পড়তে চায় এইটাও দেয়, ঠিক কিনা কয়? তুমি কি চুরি করবা না তাহাজ্জুদ করবা ঠিকাই নাও। এর লেগে জিজ্ঞেসলাম জান্নাতও যাবেন না জাহান্নামও যাবেন, কাম লাগলে বাইতে বুঝ যাই। এটা আল্লাহ গিয়ে কইছিলাম, এই লাল টুপি এই বস, তাই গড়াইলে ঘটনা গড়াইলে গোতে দেড়ে জাগাতে জাগাতে নমুনা খারাপ, ইমার্জেন্সি ইমার্জেন্সি। সবাই বস, আমিন কর, জোরে কন, আরো জোরে,
আমিন।
কিচ্ছু বুঝা গেল না রে ভাই। এবার শয়তানে ডাক দিয়া কয়, জিনে ডাক দিয়া কয়, খাল খাল গভীর খেয়াল, জিনে ডাক দিয়া কয়, ও তোমার আদম যদি কিয়ামত পর্যন্ত থাকে তাহলে আমার কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ কয় যা দিলাম, ওই যে কইসলাম তুমি চুরি করতা চাইলে আল্লাহ চুরির লাইন কইরা দিব, তুমি যদি তাহাজ্জুদ পড়তে চাও তাইলে তাহাজ্জুদের লাইন করে।